উঠছে। এটা শুধুই চাকরি নয়, এটা শিক্ষার ভবিষ্যৎ। রাজ্য কি এবার শিক্ষক সমাজের পাশে দাঁড়াবে?
মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যেটা ওনারাও বললেন যে সমস্ত দিক খতিয়ে দিয়ে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমরা কোনো একজনেরও চাকরি যাক এই বর্তমান প্রেক্ষিতে, সেটা তিনিও চান না। উনি তাদের, আমরাও সবাই মিলে সার্বিকভাবে সাত তারিখে তিনি ডেকেছেন, ওনারাও আমার জুনিয়র ভাই যাদের চাকরি গেল, এই ছেলেটা স্কুল সার্ভিস কমিশনে গোটা রাজ্যে প্রথম, এই ছেলেটা একটা চাকরি ছেড়ে অন্য চাকরিতে জয়েন করেছে, তার পাশে যে আছে সেও প্রাইমারি টিচার ছেড়ে হাই স্কুলে জয়েন করেছে। আমার পাশের ভাই সে নাইন টেনও পাস করেছিল, ইলেভেন টুয়েলভও পাস করেছিল এবং তার স্কুলে প্রায় পাঁচজন শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে। তো আমরা এই যে অরাজকতা পরিস্থিতি তৈরি করে দেওয়ার মতো, উদ্ভ্রান্তি ছড়ানোর মতো যে রায়, সেই রায়টা আমরা মন থেকে কোথাও এটা মেনে নিতে পারছি না এবং মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো তাদের একটা আশার আলো দেখাবেন, এই রকম ভরসায় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে চেয়ে আছি। বিকাশ মাহাতো, আমি একজন শিক্ষক, এদের সিনিয়র।
আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা থাকবো আপনার সাথে সঠিক খবর নিয়ে। News voice of Purulia.